আমি তো পুলিশের জব করি আপনার আন্ডারে না? আপনি প্রতিদিন দুইবার তিনবার চেম্বারে আমার সাথে এগুলো করেন, কিন্তু আমি তো পারি না। তানজিলা তিশা আছে, ওদের সঙ্গে করেন না বেশি বেশি করে, আমার সঙ্গে একবার করে করবেন, কারণ আমি আপনার সঙ্গে এগুলো করতে পারি না।
কষ্ট হয়ে যায়?
অনেক কষ্ট হয়ে যায়, আমি পারি না। এদিকে ডিউটির মাঝে আপনি যখন তখন চেম্বারে ডেকে আমাকে দু তিনবার, আমার সঙ্গে একবার করবেন, না করলে নাই, সমস্যা নেই। আপনি যদি বেশি চাহিদা থাকে ওই তানজিলা তিশার সঙ্গে করবেন। হ্যালো স্যার, ভালো আছেন আপনি?
হ্যাঁ সুমি, কেমন আছো?
আলহামদুলিল্লাহ। আপনি কোথায়, অফিসে?
না তো বাসায় আছি।
ও
হুম, ফোন দিলাম, আমি তোমাকে ফোন দিতে চাইছিলাম, তুমি ফোন দিয়েছো, যাক ভালো হয়েছে।
স্যার,
কি করো এখন?
আমি কিছু করি না, আমি ফোন দিয়েছি আপনাকে কিছু বলার জন্য।
হুম, কি বলবা বলো।
বিষয়টা স্যার, দেখেন আমি মাত্র তিন মাস এখানে জব করি, আর তারপরে থেকে এক মাস প্রথমত আপনার সঙ্গে পরিচয় হয় নাই, তারপর থেকে আপনি আমার সঙ্গে সব কিছু করেন।
হুম, হ্যাঁ।
স্যার আমার এগুলো ভালো লাগে না স্যার।
হুম, কেন ভালো লাগে না? আমি তো আরো তোমাকে ফোন দিতে চাইছিলাম যে আজকে তুমি এসো আমার সাথে দেখা করো।
যে দেখা করার কোনো প্রশ্নই আসে না। আমি অফিসে যখন থাকি আপনি সবসময় আপনি নিজের মতো করে আমাকে ব্যবহার করেন, আমি এগুলো আর করবো না, কারণ আমি তো বিবাহিতা না, কারণ আমার তো বিয়ে করতে হবে না
ব্যবহার করার জিনিস ব্যবহার করতে হবে না, এটা কি ফালায় রাখার জিনিস নাকি?
স্যার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। নিশ্চয়ই থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। বিজিসির প্রধান সুবীর এবং নারী পুলিশ সুমীর একটা অডিও ক্লিপ ভাইরাল হয়ে গেল সোশ্যাল মিডিয়া। প্রিয় দর্শক, না টেনে সম্পূর্ণ আজকের এই ফোনআপটা শুনলে পুরো বিষয়টা বুঝতে পারবেন যে আজকের এই ফোনআপটা কতটুকু যুক্তিসঙ্গত এবং কতটুকু বাস্তব ছিল। প্রিয় দর্শক, তাদের দুজনের নাম উল্লেখ করে আজকের এই ফোনআপটা তৈরি করা হলো। চলুন কথা না বলে সম্পূর্ণ আগে ফোনআপটা শুনবো, আর এই বিষয়টা নিয়ে আমরা ভিডিওর লাস্টে কথা বলবো।
আর এটা তো আপনার ব্যবহার করার জিনিস না। আর আপনি আমাকে ছাড়াও তিশা, তানজিলা, আরও কয়েকজন শুনছি সবার সঙ্গে আপনি এগুলো করেন।
হুম হুম,
আপনি যদি এত প্রয়োজন হয় আপনি যে কোনো একজনকে বিয়ে করে নেন, বিয়ে করে নিয়ে জীবনসঙ্গী হিসাবে আপনি সবসময় তার সঙ্গে খেলাধুলা করেন।
সবার সাথে তো খেলাধুলা করা মজা আছে, বোঝো না তুমি সুমি?
না আমি বুঝি না, আমি তো সবার সাথে এগুলো করি না। আমি যা চাই, আমি যার সাথে এগুলো করবো তাকে বিয়ে করব,
হুম,
আমার ইচ্ছা এটা।
পুলিশে চাকরি করলে তো স্যারদের মন জোগাইতে হয়, তা না হলে তো ভালোভাবে ডিউটি করা যায় না।
ঠিক আছে, পুলিশের চাই যে যারা মিডিয়াতে কাজ করে, যারা চলচ্চিত্রতে, সবাই তো করে, করে দুই একদিন করে, তাই বলে প্রতিনিয়ত আপনার সঙ্গে এগুলো করতে হবে, এটা তো কোনো চাকরির মধ্যে পড়ে না।
তোমার ডিউটি কোথায়? তোমার ডিউটি হচ্ছে আমার সহকারী তুমি, তাই না?
জি
আমার সহকারী তুমি, আমার সাথে সবসময় থাকবা, যেমন সমস্ত কিছু তুমি পূরণ করে দেবা, তাই তো?
পূরণ করে দেবো বলেন স্যার, এটা তো কোনো কথা হয় না।
তুমি কি এসব বলার জন্য সকাল সকাল ফোন দিয়েছো?
জি স্যার, আমি বলতে চাচ্ছি আমি আপনার সাথে আর এগুলো করবো না। ওই যে তিশা তানজিলা আছে, বললেন ওদের সঙ্গে করেন।
ওদের সাথে তো আগে করতাম, এখন তো তোমার সাথে করি। তুমি তো ওদের থেকে বেশি সুন্দরী। তোমার গাছের আপেল কমলা অনেক সুন্দর, এগুলো অনেক ভালো।
হ্যাঁ, সুন্দর থাকবে না, এটা একমাত্র আমার হাজবেন্ডের জন্য। তাহলে আপনি আমাকে বিয়ে করে ফেলেন, বিয়ে করে নেন।
হুম,
যদি সুন্দর হয় আমি এত, আপনি তো সুন্দর একজনকে জীবনসঙ্গী করবেন, তাই না? আমাকে বিয়ে করেন।
হুম। এই বয়সে আবার বিয়ে করতে বলো তুমি?
তাহলে আপনার এত চাহিদা, আপনার ওয়াইফ পারেন আপনার সঙ্গে, তারপরেও পার্সোনাল তিন চারটে মেয়ে লাগে, তাহলে আমাকে বিয়ে করেন।
আহারে, তুমি এরকম কথা বলতেছো কেন সুমি?
স্যার আমার তো বিয়ের প্রয়োজন আছে, আপনি যদি আমার সব কিছু শেষ করেন, উপরে নিচে সব জায়গায় উঠা বসা করতেছেন, আর কিছু আছে বলেন? কিছু তো ভালো রাখেন নাই, সবই শেষ করে দিয়েছেন।
তা শেষ তো হয়ে গেছে, এখন আবার বলার কি প্রয়োজন আছে নাকি?
আমি এই জন্যই বলছি শেষ যেহেতু আপনি করছেন, আপনিই আমাকে বিয়েটা করে ফেলেন।
হুম, এসব কথাই হবে না, বিয়ে শাদী করা যাবে না, বুঝতে পেরেছো সুমি?
এই একজনের ব্যবহারের জিনিস, আমি এই জিনিসগুলো আমার হাজবেন্ডকে কিভাবে উপহার দিব? উপহার দিতে হলে তো ভালো ইনটেক জিনিস লাগে, কিছুই নাই আমার কাছে। আর একজনকে উপহার দিব?
তুমি যে জবটা করো, তুমি যে জব করো, চাকরি করো, এটা তো সরকারি চাকরি না?
জি
এই সরকারি চাকরি দেখলে কত ছেলেরা তোমার পিছে পিছে ঘুরবে বিয়ে করার জন্য, বুঝো না এটা তুমি?
হ্যাঁ, আমার পিছে পিছে ঘুরবে, আমি দেখতে অনেক সুন্দর, আমার সব কিছুই সুন্দর ছিল, কিন্তু আপনি শেষ করে দিয়েছেন। এখন উপরে সুন্দর, ভিতরে তো কিছুই নাই। যে কেউ একজন আমাকে বিয়ে করবে তখন দেখবে যে না, এর কাছে কিছুই নাই, তখন তো আমাকে ছেড়ে চলে যাবে।
তুমি ফোন দিয়ে এসব কথা বলতেছো আর আমি তোমাকে মিস করতেছি যে অফিসে থাকলে প্রত্যেকদিন অফিসে দুইবার তিনবার করে তোমার সাথে ওগুলো করি, কিন্তু আজকে তো তোমাকে পাইতেছি না, আজকে তো তুমি ছুটিতে আছো। এই জন্য বলতেছি শোনো,
এই জন্যই তো স্যার আমি, হ্যাঁ বলেন স্যার।
আজকে তুমি চলে আসো, তোমাকে নিয়ে ঘুরতে যাবো অন্য কোথাও দূরে, নাইট ক্লাবে, এদিকে সেদিকে ঘুরতে যাবো, তোমাকে নিয়ে লং ড্রাইভে যাবো, বুঝতে পেরেছো? চলে আসো।
স্যার অফিসে ডিউটি করার মাঝে দুই তিনবার আমার সঙ্গে খেলা করে, তা আমি এই জন্যই তো ফোন দিয়ে আপনাকে বলার মতো কোনো সুযোগ পাই না।
হুম,
এটা এখন ফোন দিয়ে আপনাকে সব বিষয়টা বললাম, আপনি একটু বোঝার চেষ্টা করেন স্যার।
বোঝার চেষ্টা হয়েছে। তুমি এখন শোনো, তুমি তো আমার সাথে ফোন দিয়ে কথা বলতেছো, ওই যে তানজিলার কথা বলতেছো, তানজিলা তো আমাকে কখনো এসব কথা বলার আহ, সাহসই পায় না, তুমি তো ওকে বলতেছো।
সাহস পাই না কারণ তাদের সঙ্গে আপনার কি সম্পর্ক ছিল আমি জানি না, কিন্তু আপনার সঙ্গে আমার যে সেই সম্পর্ক, ওই সম্পর্কের অধিকার নিয়েই আমি আপনাকে ফোন দিয়ে বলছি যে স্যার আমি আপনার কথা মতো কাজ করতে পারবো না। আর স্যার আপনি আমার সঙ্গে যা কিছু করেন এই কাজগুলো তো ভালো না, এগুলো কাজ করলে পাপ হবে না?
আরে পাপ পুণ্য এখানে বিষয় আসে কেন?
তাহলে এই কাজগুলো আমরা ইচ্ছাকৃতভাবে পাপ করছি। মানুষ ভুলে একবার দুইবার পাপ করে, আল্লাহর কাছে মাপ চাইলে মাপ করে দেয়, কিন্তু প্রতিনিয়ত এগুলো করলে আমি তো পাপিষ্ঠ হয়ে যাচ্ছি।
হুম।
আমি এগুলো আর করবো না স্যার। যদি আপনার একান্তই আমাকে ভালো লাগে আপনি বিয়ে করেন।
আজব তো, তুমি এসব কথা বলতেছো কেন এখন আমাকে? হ্যাঁ।
কেন আপনি আমাকে অনেক ভালোবাসেন না? অনেক না ভালো লাগে আমার, আপনি বলছেন।
হুম। তাই তোমাকে তো ভালোবাসি কাজের ক্ষেত্রে, তুমি আমার সহকারী, সেই জন্য।
অফিসিয়াল কাজও ভালো করি, আপনার মনের চাহিদাও ভালো মতো মিটাই, আমি দেখতেও অনেক সুন্দর, আমার গাছের ফলগুলো ভালো। আমি কোন দিক থেকে আপনার কাছে পারফেক্ট না বলেন? তাহলে বিয়ে করলে সমস্যা কি?
তুমি পুলিশের জব করো, হ্যাঁ, নতুন নতুন জব হয়েছে তোমার, তুমি যদি এখন বিয়ে করো, তোমার এলাকার সর্বোচ্চ সুন্দর সুদর্শন ছেলেটাকে বিয়ে করতে পারবা। তাহলে তুমি শুধু শুধু এই বুড়ো লোকের পিছে কেন পড়ে আছো?
এই সুদর্শন সুন্দর ছেলেটা, নায়কের মতো ছেলেটাকে বিয়ে করতে পারতাম, কিন্তু আমার মনের দিক থেকে আমি অনেক দুর্বল, কারণ আমার একটা স্মার্ট ছেলের কাছে দেওয়ার মতো আমার কাছে কিছুই নাই। এই জন্য আমি চাচ্ছি যাকে সবকিছু দিছি, হারাইছি যার কাছে, তাকেই আমি জীবন সঙ্গী করতে চাই।
হুম, চলো এসব কথা বাদ। তোমার তোমার সাথে মিট করার জন্য, খেলাধুলা করার জন্য আজকে খুব ইচ্ছে হচ্ছে, তুমি এখনই চলে আসো দ্রুত।
আমারও অনেক ইচ্ছা আছে স্যার, আমি আপনাকে, আপনি বুড়া হয়েছেন তো কি হয়েছে, আপনাকে বিয়ে করি, আপনাদের খেলায় তো পারফেক্ট আছেন, তারপরে যা হয় হবে।
আমাকে বিয়ে করবো নাকি টাকা পয়সা দেখে তাকে বিয়ে করবো? এত বড় একটা অফিসার, তাকে বিয়ে করলে লাইফ সেটেল হয়ে যাবে, আর জব করা লাগবে না।
স্যার
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
আপনি যদি এই কথাটাই বলেন, আমার চাকরির বয়স তিন মাস, আপনি যে প্রতিনিয়ত আমার সাথে মিট করেন, আমি কি আজও কোনো কিছু আপনার কাছে চাইছি স্যার আপনি এত টাকার মালিক, আমাকে কিছু দেন, গাড়ি দেন, বাড়ি দেন? আমি তো কিছুই চাই নাই। আমি কি টাকার পাগল?
না, তুমি তো চাও নাই, তুমি আমার সাথে মিট করতেছো, তোমাকে তো সমস্ত কিছুই দেবো, দেবো না? ওই যে তানজিলা, ওকে তো আমি গাড়ি কিনে দিয়েছি, আরো কত টাকা পয়সা যা লাগে সমস্ত কিছুই দিচ্ছি, তোমাকেও দেবো। তুমি তো জাস্ট আইছো কিছুদিন হলো, তাই না? যাক কিছুদিন আমার সাথে খেলাধুলা করতে থাকো, সমস্ত কিছুই তো পাবা তুমি আমার কাছ থেকে।
এই যে আপনি বললেন যে তোমার স্যার অনেক টাকা পয়সার মালিক, কিন্তু স্যার আপনি এই কথাটা ভুল বললেন। আমি টাকা দেখে কারোর কখনো ভালোবাসি না, আমি কারোরকে দেহ দিতে চাই না টাকার বিনিময়ে।
হুম।
যদি চাইতাম তাহলে অনেক আগেই প্রথম রাতেই আপনার কাছে বলতাম স্যার আমাকে এত টাকা দিতে হবে আমার এক রাতের জন্য। আমি কখনো ডিল করি নাই, করছি স্যার?
না না, ডিল তো করো নাই।
তাহলে আপনি এই কথাটা কেন বললেন? আমি টাকা নাই, আমার যেখানে সব কিছু শেষ হয়ে গেছে আমি তাকেই কাছে পেতে চাই।
হুম।
আমাকে একটাই রাস্তা, আমার বিয়ে করতে হবে। আমাকে আমার স্বামী লাগবে, স্বামী লাগবে না? আমার যা কিছু হচ্ছে আমার তো স্বামীর প্রয়োজন আছে, এই জন্য আমি
তোমার চাকরির বয়সটা হচ্ছে মাত্র তিন মাস। এখন যদি তুমি বলো যে বিয়ে করবো, এখন তো বিয়ে করতে পারবে না। চাকরির বয়স সর্বনিম্ন তোমার তিন বছর হতে হবে, তারপর তুমি বিয়ে করতে পারবা, বিয়ের অনুমতি পাবা।
ঠিক আছে?
তারপরে কি, তার মানে কি এই তিন বছর আপনি আমার সাথে এভাবে খেলাধুলা করবেন? যখন আপনি ডাকবেন তখনই কাছে যেতে হবে?
তুমি বিয়ে না করে এই বিয়ের সুখ শান্তি সমস্ত কিছু উপভোগ করতেছো, এটা তোমার জন্য ভালো না? কয়জনে পায় এগুলো?
না, ঠিক আছে, প্রত্যেকটা মেয়েই চায় যে তার একজন পার্টনার থাক। আমি চাই নাই, আপনি আমাকে খুঁজে নিয়েছেন, খুঁজে নিয়েছেন, আমার অনেক ভালো লাগে।
হুম হুম।
কিন্তু এই তিন বছর যদি আপনার সঙ্গে আমি সব কিছু এইভাবে নিয়মিত করি, তাহলে আমার কি আর কিছু থাকবে আমার বলে?
ওটা কোনো কিছুই হবে না। এখন কত প্রযুক্তি আসছে, ডাক্তারি চিকিৎসা আসছে, সমস্ত কিছু ইনটেক করা যায়। তুমি এটা জানো না?
তার মানে আপনি চাচ্ছেন যে আমি এরকম প্রতিনিয়ত খাইবো, আর যখন আমি থাকবো না তখন ডাক্তারের কাছে যেয়ে ডাক্তারের পরামর্শ উন্নত মানের চিকিৎসা নিয়ে আমি আবার নিজের সুন্দর একটা অপশন বাড়ি করছেন, তাই না স্যার?
সব, হ্যাঁ, সবকিছু ঠিক করে নিবে, ঠিক করা যায় তো এখন।
আপনি আল্লাহকে ভয় পান না?
ভয় পাই পাবো না কেন?
তাহলে ভয় যদি পান তাহলে আর এইগুলোর কথা মুখে আনবেন না।
হুম।
তিন বছর না, আপনি আমাকে গোপনে বিয়ে করে রাখেন, কেউ জানবে না। যেমন আমরা নিয়মিত খেলাধুলা করি এরকমই আমি চাকরি করবো, আমার জায়গায় আমি থাকবো। প্রতি রাতে আপনি যে খেলাধুলা করেন ওইটাই করবেন, সমস্যা নেই।
এখন তো যদি বিয়ে করাতে হয় তাহলে তো আমার এই যে তোমাদের অফিসের চার পাঁচ জনকে বিয়ে করা লাগে, কারণ আমি কয়টা বিয়ে করব? তোমার ম্যাডাম আছে না?
আপনি যে আপনার চাহিদা পূরণ করতে পারে না, আপনার খাওয়াইতে পারে না, মন ভরাইতে পারে না, আপনি যে কয়টা লাগবে সেই কয়টা করবেন। হাদিস আছে তো চারটে বিয়ে করা, চারটে করে ফেলান।
হাদিস থাকলে হবে নাকি? এখন সমাজ তো মেনটেন করতে হবে। এখন যদি আমি তোমাকে বিয়ে করি, ঠিক আছে, আমার উপরেও তারও বড় বড় অফিসার আছে, তাদের কাছে আমি কি জবাব দেবো?
কি দেবেন কেউ জানতে পারবে না। সবার সাথে যেরকম খেলা করেন ওরকমই করবেন, সবাই তো জব করে, কোনো সমস্যা নেই, যার যার জায়গা থাকবে, আপনি শুধু রাতে আসা যাওয়া করবেন।
আচ্ছা আচ্ছা, শোনো শুনি বিষয়।
বলেন স্যার।
হ্যাঁ, আমি তোমাকে ফোন দিতে চেয়েছিলাম যে তুমি আজকে আসো, তোমাকে নিয়ে দূরে কোথাও ঘুরতে চাই, আসবা নাকি?
না, আমি আজকে যেতে পারবো না। আমার বিয়ের কথা কনফার্ম করেন, তাহলে আমি আপনার সব কথা শুনতে রাজি।
কেন আসতে পারো না?
না, আজকে ছুটিতে আছি, আজকেও আপনার সঙ্গে যেতে হবে আমার। ছুটি মানে কি, আমার বিশেষ কাজের জন্য আমি ছুটি নিয়েছি, বাসায় আছি।
হুম।
আজকে আপনার সঙ্গে আমি যাবো কেন? যেতে পারবো না স্যার।
ওই ছুটি নিয়ে বিদায়, সেই জন্যই তো আসবা আজকে। আজকে তো অন্যরকম, অফিসে তোমার সাথে ওই এক দেড় ঘন্টা খেলা করি, এসব খেলা দিয়ে কি আর ভালো লাগে?
না,
ভাবতেছি তোমার সাথে একটা সারা রাত একটা সময় কাটালে তাহলে ভালো লাগতো।
আমার হুম ওই জন্যই তো বলছি আমরা বিয়ে করি সারা রাত দিনে এক,
বিয়ে তো করাই যাবে না, বিয়ে করার প্রশ্নই আসে না এখানে।
তাহলে তো আপনার সঙ্গে দেখা করাই যাবে না, আমিও দেখা করতে পারবো না।
হুম। তাহলে তুমি যদি দেখা না করো, আমার কথা মতো না চলো, তাহলে তো তোমার ওই আমার রুম থেকে ডিউটি অন্য জায়গায় শিফট করে দেবো, তখন তোমার একটা না আট ঘন্টা বারো ঘন্টা ডিউটি করা লাগবে, তখন কি করবা?
সমস্যা নাই, আমি ডিউটি বেশি করবো, পরিশ্রম করে হালাল টাকা ইনকাম করতে চাই, তবু আমি আপনার সঙ্গে এভাবে মিট করবো না। আপনি যেহেতু আমার কথা রাখবেন না, প্রয়োজনে আমাকে কি করতে হবে, এছাড়া তো আমার করার কিছু নেই।
হুম।
আপনি যা ভালো লাগে করবেন, সমস্যা নেই, তবুও আপনার কথা শুনতে পারবো না।
তুমি এই জায়গা থেকে জব করো, এই জায়গা থেকে যদি ট্রান্সফার হয়ে যে কোনো জায়গায় যাও, ওই জায়গাতে তোমার সমস্ত, যে জায়গাতে যাও ওই জায়গাতে স্যারদের সাথে এগুলো করা লাগবে। হয়তো এই জায়গায় আমি আছি, অন্য জায়গায় অন্য আরেকজন থাকবে, বুঝো নাই?
স্যার আপনি শুধু শুধু আমাকে, কিন্তু প্রয়োজনে আমি আপনার কাছে কি চেয়েছি বলেন? কিছু তো চাই নাই। তাহলে সসম্মানে আমাকে আপনার স্ত্রী বানাইলে কি সমস্যা?
সসম্মানে তো স্ত্রী বানানো যাবে না, তুমি এখন বুঝতেছো না কেন?
যদি বানানো না যায় তাহলে আপনি আমার সঙ্গে খেলার কথা বারবার কেন বলতেছেন? আমার তো ইচ্ছা হয় না আপনার সঙ্গে কিছু করি, কিন্তু
তোমার সাথে তোমার সাথে খেলার কথা কেন বলতেছি? বললাম না তুমি অনেক সুন্দরী, দেখতে অনেক ভালো লাগে তোমাকে, সেই জন্যই তো খেলাধুলার কথা বলি। তুমি বুঝো না কেন সুমি?
স্যার আমি সব বুঝি, আপনার ভালো লাগে, আপনি বুড়া মানুষ, আপনার নতুন নতুন ইনটেক জিনিস দেখলে ভালো লাগবে, কিন্তু আমার তো ভালো লাগে না আপনাকে দেখে।
আমাকে দেখে ভালো লাগে না তাহলে আবার বিয়ে করতে যাচ্ছ কেন?
হিসাবে একজনের দরকার তো তাই।
স্বামী হিসেবে এই বুড়ো লোককে দরকার তোমার?
তাহলে আপনি যেহেতু আমাকে ছাড়ছেন না, তাহলে ফ্রিতে আমি আপনাকে আর কতদিন খাওয়াইবো বলেন?
তুমি তো জাস্ট, তুমি তো এখানে জব করতেছো তিন মাস, তাই না?
হুম।
তিন মাসের মধ্যে দুই মাস যাবত তোমার সাথে আমার এগুলো হচ্ছে, তাই না?
দুই, জি স্যার।
এখন তানজিলার কথা বলো, হ্যাঁ, আহ অর্পিতার কথা বলো, মারিয়ার কথা বলো, সুমাইয়ার কথা বলো, ওরা তো তিন চার বছর যাবত আমার সাথে এগুলো করতেছে, তাদের মুখে তো আমি এরকম কোনো কথা শুনলাম না। তুমি তো দুই মাস দিয়ে একবারে অনেক কিছু বলতেছো, এটা কি হলো নাকি?
স্যার আমি তো ওদের মতো না, ওদের পার্সোনাল বিষয়টা চিন্তা ভাবনা অন্যরকম, আমারটা অন্যরকম, সবাই তো এক না।
হুম।
কারণ ওরা যদি এত ভালো ছিল তাহলে ওদের থেকে আমার কাছে কেন আসলেন? আপনাকে তো প্রথমে বোঝা উচিত ছিল যে আসলে আমি কি চাচ্ছি আপনার কাছে, আমার মনের ভাবটা কি।
একটা তুমি একটা কথা শুনে রাখো সুমি, জলে বাস করে, হ্যাঁ জলে বাস করে কুমিরের সাথে কখনো ঝগড়া করা যায় না।
বলেন স্যার। ঝগড়া করতে চাই না, আমি মিলেমিশে থাকতে চাই আপনাদের পাশে, আপনাদের সহকারী হিসেবে থাকতে চাই, কিন্তু কাজের বিনিময়ে।
হ্যাঁ, তোমাকে দেখ তোমাকে দেখো কি সুন্দর কাজ দিয়ে রাখছি, তুমি শুধু জাস্ট একটা কম্পিউটার নিয়ে বসে থাকো, তাই তো?
হুম, জি।
আচ্ছা, তোমার জায়গায় যে সঞ্জিতা ছিল, সঞ্জিতাকে ডিউটি সরাই দিছি অন্য জায়গায়, সঞ্জিতার জায়গায় তোমাকে নিয়ে আসছি, কারণ তোমাকে আমি ওরকম ভালোবাসি বিধায় তো তোমাকে আমার জায়গায় নিয়ে আসছি, তাই না?
ওই যে ভালোবাসছেন, সুযোগ দিয়েছেন, সুযোগের তো সদ্ব্যবহার করে নিয়েছেন, যা কিছু করার করছেন।
হ্যাঁ, তোমার সাথে প্রত্যেক দিন দুইবার তিনবার এগুলো হয়। হ্যাঁ, তোমাকে সরাসরি সঞ্জিতা কিভাবে আনি, সঞ্জিতা বলবে যে স্যার দুইবার না, আপনার যতবার ইচ্ছা ততবারই এগুলো করেন।
স্যার ঠিক আছে, আপনার সব কথাই বুঝতে পারলাম, আমার কথাও আপনি বুঝতে পেরেছেন।
হুম।
আমি বিশেষ করে আজকে আমি আপনার সঙ্গে দেখা করতে পারবো না।
এখন শোনো, আজকে দেখা করতে হবে, তুমি সন্ধ্যার দিকে চলে আসো, তোমার সাথে নিয়ে অনেক জায়গায় ঘুরবো, ঘুরে তোমার সাথে সারা রাত কাটাবো, তারপরে সকালে তুমি বাসায় চলে যাবা।
না স্যার, আমি যেতে পারবো না স্যার।
কেন পারবে না?
আজকে আজকে ওই সানজিদা ইয়া হচ্ছে কত বললাম সুমাইয়া, ওদেরকে আপনি একজনকে নিয়ে যান।
সানজিদা সুমাইয়া ওদেরকে নিয়ে যাওয়া যাবে না তো, তোমাকে নিয়ে যাবো। মন চাইছে তোমাকে, ওদের কথা বললে কি হবে নাকি?
জিনিস তো একই, হয়তো সাইজ ছোট রং আলাদা, সমস্যা কি?
জিনিস তো এক হলে, জিনিস জিনিস এক হলেই তো ডিফারেন্ট আছে না, জিনিসের মধ্যে অনেক ভালো মন্দ এগুলো আছে, দেখতে হবে তো ওগুলো, বুঝো না কেন?
আচ্ছা, অনেকদিন তো ভালো খাবার খাইলেন, আজকে একটু নর্মাল খাবারটা খান।
না আজকে তোমাকে লাগবে, তুমি চলে আসো, বুঝছো?
না না,
স্যারের কথা, স্যার তোমাকে বলতেছে, রিকোয়েস্ট করতেছে, স্যারের কথা মানা লাগে, বুঝছো তুমি?
ঠিক আছে, আপনি আমাকে বলেন, আপনি আমাকে আপনার পাশে সবসময় রাখবেন, স্ত্রীর অধিকারটা দিবেন নাকি সেটা বলেন। আমি আপনাকে বিয়ে করতে চাই।
আচ্ছা বিয়ের কথাটা তুমি শোনো, যখন তুমি সরকারি অনুমতি পাবা যে বিয়ে করার, তখন আমি এটা ভেবে দেখবো যে তোমাকে বিয়ে করা যায় কিনা।
আমি
এখন আপাতত এই কথা তুমি বলো না।
হুম ভেবে দেখবো বলে তখন কি করবেন? করবেন যে আমি তো তোমার সব কিছু দিয়েছি, এখন তোমার আর বিয়ের দরকার নেই, তুমি তখন বেশি কথা বললে আমাকে ওখান থেকে বদলি করে দিবেন, আমি জানি তো।
না না না, তোমাকে বদলি করা যাবে নাকি? তোমাকে আমার ভালো লাগছে পার্সোনালি, সেই জন্যই তো তোমার এত কথা শুনতেছি, না হলে অন্য কেউ হলে তো এত কথা বলার আগে ফোন কেটে দিতাম।
হুম হুম ঠিক আছে স্যার, আমি বাসায় আছি, রেস্টে আছি, আমার অনেকগুলো কাজ জমা আছে আজকের জন্য, আমি কাজগুলো শেষ করে নিই, পরে আমি আপনাকে ফোন দিচ্ছি। আপনি তো ফ্রি আছেন না, কিন্তু আমার তো অনেক কাজ, আমি কাজ শেষ করে আপনাকে সময় করে ফোন দিব।
কাজ শেষ করতে কতক্ষণ লাগবে?
সেটা আমি ফোন দিয়ে বলে দিব, কারণ আমি এখনও বিছানায়, আমার উঠতে ভালো লাগছিল না।
প্রিয় দর্শক, বিজিসির প্রধান সুবীর এবং নারী পুলিশ সুমীর যে অডিও ক্লিপটা শুনতে পেলেন, তাদের দুজনের নাম উল্লেখ করে আজকের এই ফোন আলাপটা তৈরি করা হলো। প্রিয় দর্শক, এই ফোন আলাপটা সম্পূর্ণ ভিত্তিহীন এবং বানোয়াট, কারণ এমন ফোন আলাপ বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই পুলিশ প্রশাসন এবং আওয়ামী লীগের যে পুলিশ প্রশাসন ছিল তাদেরকে নিয়ে সবসময় প্রতিনিয়ত ইউটিউবে আপলোড করা হচ্ছে। প্রিয় দর্শক, আজকের এই ফোন আলাপটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।